আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। একটা গল্প বলি সবাইকে, ঠিক আছে? এক দেশে ছিল এক লোক, সে ভ্রমণে বের হলো। ভ্রমণে বের হয়ে তার সাথে প্রথম দেখা হলো একটা কোকিলের। তখন সেই লোকটি কোকিলকে বলল, ওরে কোকিল, তোর কণ্ঠ এত সুন্দর, কি সুন্দর করে ডাকিস, কিন্তু তোর গায়ের রং এত কালো কেন? কোকিল মন খারাপ করে উড়ে চলে গেল। সেই লোকটি যেতে যেতে পৌঁছলো এক সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে সে বলল সমুদ্রকে, ওরে সমুদ্র, তুই দেখতে এত সুন্দর, এত বিশাল, কত লোক তোকে দেখতে আসে, কিন্তু তোর পানি এত লবণাক্ত কেন? সমুদ্র মন খারাপ করে ফেলল। তারপর সেই লোকটি পৌঁছলো এক সুন্দর গোলাপ বাগানে, খুবই সুন্দর মনোরম। লোকটি মুগ্ধ হয়ে গোলাপকে বলল, ওরে গোলাপ, তুই দেখতে এত সুন্দর, এত সুঘ্রাণ, কিন্তু তোর গায়ে এত কাটা কেন? গোলাপেরও মন খারাপ হলো। তারপর কি হলো? তারপর সেই তিনজনই একে একে তাকে শুধালো, ওরে মানুষ, তুই কত সুন্দর দেখতে, কিন্তু তোর মন মানসিকতা এত খারাপ কেন? তুই অন্যের মাঝে শুধু খারাপটাই দেখিস কেন? অসুন্দরটাই দেখিস কেন? ভালোটা দেখতে পারিস না? সুন্দরটা দেখতে পারিস না?